অনেক তো হলো চিকেন মোমো, ভেজ মোমো, চলুন একটু এগ মোমো তৈরি করে খাই। আর এটা খেতেও হয় দুর্দান্ত। আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। এই মোমোটা এমনভাবে আমি তৈরি করেছি, এটা দেখলে যে কেউ বানাতে পারবে। আর দুটো কাজ একসঙ্গেই করে নেওয়া হবে। সরাসরি আমি ফ্রাই প্যানের মধ্যে এটাকে স্টিম করে নিয়েছি, এতে করে ফ্রাই আবার স্টিম দুটোই হয়ে গিয়েছে, হালকা একটু কালারও এসেছে। আর তার সাথে খাওয়ার জন্য একটু চিলি ওয়েল তৈরি করে নিয়েছি। আর এই মোমো তৈরি করে যদি চিলি ওয়েলের মধ্যে ডিপ করে মুখের মধ্যে দেন, তাহলে মুখের মধ্যে একদম স্বাদে ভরপুর হয়ে যাবে, এতটা মজার হয়। এটা কিন্তু বাড়ির সবাই খুব পছন্দ করবে। মুখেই বলছি নয়, একবার বানিয়ে খেয়ে দেখতে হবে। চলুন তাহলে দেখে নিই কীভাবে এই মোমোটা তৈরি করি।
মোমোর জন্য প্রথমে ডোটা তৈরি করে নেব। তো ময়দার মধ্যে এখানে দিয়ে দেবো লবণ। লবণটা ময়দার সাথে একটু মিশিয়ে নেব। হালকা কুসুম গরম পানি দিয়ে এই ডোটা মেখে নেব। আপনারা চাইলে এখানে নর্মাল পানি দিয়েও ডোটা তৈরি করতে পারেন। একবার এভাবে কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করবেন, দেখবেন মোমোগুলো খুব সুন্দর তৈরি হয়। খুব বেশি গরম পানি দিয়ে মাখতে যাবেন না, একেবারে কুসুম গরম পানি এমন নিতে হবে যেন আপনি হাত দিলেই তাপটা সহ্য করতে পারবেন, সেই রকম গরম পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। এবার ময়দার উপরে একটু তেল মাখিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রাখবো। ততক্ষণে মোমোর জন্য পুরটা তৈরি করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। তেলের মধ্যে ডিম ভেঙে দিয়ে দেবো। আজকে আমি ডিমের মোমো বানাচ্ছি। এখানে আমি তিনটে ডিম নিয়েছি। এবার ডিমের মধ্যে দিয়ে দেবো লবণ। ডিমটাকে নাড়াচাড়া করে ঝুড়ি ঝুড়ি করে নেব। ডিমটা ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে নামিয়ে নেব। একই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল, আদা কুচি, রসুন কুচি। আদা রসুনটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটাকেও হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা গাজর। গাজরটাকেও ভেজে নেব। দিয়ে দেবো লবণ। নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভেজে রাখা ডিম দিয়ে দেবো। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। গাজর যেহেতু গ্রেট করা আছে, এটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, আর খুব বেশি সেদ্ধ করে ফেলাও যাবে না। যখন মোমোগুলো সেদ্ধ করব তখন এমনিতেই সেদ্ধ হয়ে যাবে।
এবার দেবো এর মধ্যে একটু সয়া সস, সামান্য করে দিয়েছি টমেটো সস। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। হয়ে গিয়েছে, গ্যাসটা অফ করে নামিয়ে নিয়ে পুরটাকে ঠান্ডা করে নেব। ময়দা থেকে এবার লেচি কেটে নেব। প্রথমে এইভাবে করে সবগুলো তৈরি করে নেব। একটা লেচি নিয়ে নিয়েছি, এবার বড় করে একটা রুটি বেলে নেব। বড় করে একটা রুটি বেলে নিয়েছি, এবার গ্লাস দিয়ে কেটে নেব। রুটিটা একটু পাতলা করে বেলেছি। রুটিটা ঠিক এইরকম পাতলা করে বেলে নিতে হবে। এবার আমি এর মধ্যে এক চামচ পুর দিয়ে দেবো। এবার মোমোর আমি শেপ দিয়ে নেব। যে যেমন ডিজাইন চান সেইভাবে তৈরি করে নিলেই কিন্তু হয়ে যাবে। এখন খুব সহজেই তৈরি হয়ে গেল একটা। বাকিগুলোও তৈরি করে নেব। সবগুলো মোমো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে সেদ্ধ করে নেব। তো সেদ্ধটা আমি অন্যভাবে একটু করব, সেটাও আপনাদের দেখিয়ে দেব। সরাসরি ফ্রাই প্যানের মধ্যে এটাকে ভাপ দিয়ে নেব। তো প্রথমে একটু তেল দিয়ে নেব, তাহলে তলা থেকে এটা লাগবে না। হাত দিয়ে একটু ফ্রাই প্যানের মধ্যে তেলটাকে মাখিয়ে নেব। এক এক করে মোমোগুলা ফ্রাই প্যানের মধ্যে আমি বসিয়ে দিব। এবার আমি ফ্রাই প্যানটাকে গ্যাসে বসিয়ে দেব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এক মিনিট মতো এটাকে এইভাবে করে রেখে দেবো। এবার ঢাকনাটা খুলে এর মধ্যে একটু পানি দিয়ে দেবো। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
এবার এগুলোকে একটু উল্টিয়ে দিব। এইভাবে করে মোমো যদি ভাপ দেওয়া হয় তাহলে তলাটা মানে ফ্রাই করার মতো হয় আর খেতেও বেশ ভালো লাগে। এক পাকে দুটো কাজ হয়ে যায়। তলাটাতে কালার এসেছে, অপর পাশটা উল্টিয়ে দেবো, তাহলে দুই পাশটা এরকম হালকা হালকা কালার আসবে। আরও একটু পানি দিয়ে দেবো, তাহলে এই পাশটাও ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। একেবারে সামান্য করে দিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। যেহেতু কারেন্ট নেই সেজন্য অন্ধকার অন্ধকার লাগছে, বারবার শুধু কারেন্ট পালিয়ে যাচ্ছে আজকে। এতক্ষণে কারেন্টটা আসলো, তো মোমোগুলো হয়ে গিয়েছে, এখন তুলে নেব। মোমোর সাথে খাওয়ার জন্য এখন আমি চিলি অয়েলটা তৈরি করে নেব। বাটির মধ্যে নিয়ে নেব চিলি ফ্লেক্স, মরিচের গুঁড়ো, সাদা তিল, ফ্লেভারের জন্য দিয়ে দেবো একটু রসুন কুচি। এবার আমি গরম করে রাখা তেল দিয়ে দেবো। আর তেলটা আমি গরম করেছি একটু রসুন কুচি দিয়ে। এইভাবে করে আমি পাঁচ মিনিট মতো রেখে দেবো। চিলি অয়েলটা রেডি হয়ে গিয়েছে। উপর থেকে ছেঁকে ছেঁকে আমি একটা বাটির মধ্যে একটু নিয়ে নিব। এর মধ্যে এবার দিয়ে দেবো একটু সয়া সস, এবার দেবো টমেটো সস, ভালো করে মিশিয়ে নেব। খুব সহজভাবে তৈরি হয়ে গেল এগ মোমো। আর দেখে এটা কিন্তু বোঝা যাচ্ছে না যে এগ মোমো, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। একবার হলেও বাসায় আপনারা এটা বানিয়ে খাবেন, খেতে কিন্তু দারুণ হয়। আর দেখুন ভেতর থেকে কত সুন্দর লাগছে। মোমোর সাথে খাওয়ার জন্য তৈরি করে নিলাম চিলি ওয়েল। এইরকম মোমো, তার সাথে যদি থাকে এইরকম চিলি ওয়েল, তাহলে তার কোনো কথাই নেই। চিলি ওয়েলের মধ্যে মোমো ডিপ করে নিয়ে মুখের মধ্যে দিলে আহ কি স্বাদ, খেতে কিন্তু দারুণ লাগে। মাশাআল্লাহ, মোমোটা কিন্তু খেতে দারুণ মজা হয়েছে। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যখনই ভিডিও আপলোড করব সেই মাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।